বন্ধুরা, এটা হলো সাহারা মরুভূমি। এই পৃথিবীতে যার অস্তিত্ব মানব সভ্যতা সৃষ্টির অনেক আগে থেকে বিরাজমান। দিনের বেলা এখানকার তাপমাত্রা পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পেরিয়ে যায়, আর রাতে এতটাই ঠান্ডা থাকে যে মনে হয় বালি জমে যাবে। স্বাভাবিকভাবে এই ধরনের পরিস্থিতিতে কোনো মানুষ, কোনো প্রাণী কিংবা কোনো পশু পাখি কারোর পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়। সেই জন্য সাহারা মরুভূমিতে গুটি কয়েক প্রাণীদের দেখতে পাওয়া যায় যারা অত্যন্ত কঠোর হয় এবং অনেক কষ্টের মধ্যেও টিকে থাকতে পারে, যার ফলে এই মরুভূমির বেশিরভাগ অংশই জনশূন্য এবং পতিত অবস্থায় আছে। সাহারা মরুভূমির সীমান্তে উপস্থিত কয়েকটা দেশে আমেজিগের মতো বেশ কিছু উপজাতি বসবাস করছে, যারা এই মরুভূমিকে নিজেদের ঠিকানা বানিয়ে নিয়েছে। তারা বালি এবং বালির ঢিবি দিয়ে এই মরুভূমিতে নিজেদের বাসস্থান তৈরি করেছে, কারণ তাদের কাছে বাড়ি তৈরি করার জন্য অন্য কোনো ম্যাটেরিয়াল উপস্থিত নেই। এরা আধুনিক জগতের সঙ্গে পরিচিত নয়। তবে সাহারা মরুভূমির মাঝামাঝি জায়গায় বসতি গড়ে তোলা কিছু দুর্লভ উপজাতি আধুনিক বিশ্ব থেকে এতটাই বিচ্ছিন্ন যে আজও তাদের দেখলে আপনাদের মনে হবে যেন তারা কয়েক শতাব্দী আগের পৃথিবীতে বসবাস করছে। এই ধরনের উপজাতির মধ্যে অন্যতম হল বেদুইন্স। এরা সাহারা মরুভূমির রুক্ষ আবহাওয়াতে নিজেদের মানিয়ে নিয়েছে। এরা বিগত কয়েক শতাব্দী ধরে এখানে বসবাস করছে। এরা নিজেদের শারীরিক ক্ষমতা এমনভাবে প্রস্তুত করে ফেলেছে যে খুব কম জল এবং অতিরিক্ত রোদেও বেঁচে থাকতে পারে। এদের নিজস্ব একটা আলাদা সংস্কৃতি আছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের রহস্যময় সাহারা মরুভূমি সম্পর্কে এমনই কিছু রোমাঞ্চকর তথ্য জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সাহারা মরুভূমির কথা উঠলে আমাদের মনে প্রখর রোদ, উত্তাপ, শুষ্ক আবহাওয়া, দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত মরুভূমি, এই সমস্ত ছবি ভেসে ওঠে। কিন্তু বন্ধুরা, সাহারা মরুভূমি কিন্তু একসময় সতেজ এবং সবুজ ছিল। তাহলে এখন প্রশ্ন ওঠে যে সাহারা মরুভূমির এমন অবস্থা হলো কিভাবে? বন্ধুরা, আসলে কয়েক কোটি বছর আগে এই পুরো মরুভূমি একটা বিশাল বড় সমুদ্রের মধ্যে লুকিয়ে থাকা মহাসাগরের তলদেশ ছিল। হ্যাঁ, এই সম্পূর্ণ জায়গাটা সমুদ্রের ভিতরে লুকিয়ে থাকা পৃথিবীর পৃষ্ঠ ছিল। আজ থেকে পঁচিশ কোটি বছর আগে এই সম্পূর্ণ মরুভূমির উপরে তেতিস নামের একটা মহাসাগর উপস্থিত ছিল। কোটি কোটি বছর ধরে এর উপরে জলের প্রেশার এবং মহাসাগরের চাপ লাইমস্টোনের একটা স্তর তৈরি করে। সময়ের সঙ্গে সঙ্গে পৃথিবীতে নতুন নতুন মহাদেশ তৈরি হয়। এশিয়া, আফ্রিকা, ইউরোপের ভূমি ভাগ হয়। যখন ইউরোপ এবং আফ্রিকা আলাদা হয়ে যায় তখন তার মধ্যবর্তী অংশে এই মরুভূমিটার নির্মাণ হয়। পরবর্তী সময়ে এই জায়গাটা থেকে মহাসাগরের চিহ্ন মুছে যায় আর এখানকার লাইমস্টোনের শুষ্ক বাতাসের সংঘাত শুরু হয়। ধীরে ধীরে এই মরুভূমি থেকে লাইমস্টোনের পার্টিকেল আলাদা হয়ে যায় আর কয়েক লক্ষ কোটি বছর পরে এই পার্টিকেল সম্পূর্ণ মরুভূমিকে বালির চাদরে ঢেকে দেয়। এই সম্পূর্ণ মরুভূমিতে যেখানে লাইমস্টোন ছিল সেখানে হোয়াইট ডেজার্ট এবং যেখানে স্যান্ডস্টোন ছিল সেখানে হলুদ রঙের বালিয়াড়ি তৈরি হয়। এইভাবে সম্পূর্ণ মরুভূমিতে অবিশ্বাস্য কিছু বালিয়াড়ি আজও উপস্থিত আছে। এখনও পর্যন্ত বিজ্ঞানীরা সাহারা মরুভূমির মধ্যে অনেক ধরনের বিলুপ্ত প্রায় বনস্পতি প্রজাতি খুঁজে পেয়েছেন। আর এই বিষয়টা থেকে এটাই প্রমাণিত হয় যে কয়েক কোটি বছর আগে যখন এর উপরে জল ছিল তখন এই জায়গায় সামুদ্রিক শৈবাল এবং সামুদ্রিক বনস্পতি ছিল, আর তারও আগে এখানে জঙ্গল ছিল বলে অনুমান করা হয়।
সাহারা মরুভূমি কত বড়? এই মরুভূমিটা প্রায় বিরানব্বই লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। মানে আয়তনের দিক থেকে সাহারা মরুভূমি ভারতের প্রায় তিন গুণ বড় এবং ইউরোপ মহাদেশের প্রায় সমান। এই পৃথিবীর প্রায় তেত্রিশ শতাংশ জুড়ে আছে মরুভূমি। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে মরুভূমি হলো এমন একটা জায়গা যেখানে বছরে দশ ইঞ্চির কম বৃষ্টিপাত হয়ে থাকে। সাহারা হলো পৃথিবীর সবথেকে বড় বালুকাময় মরুভূমি। আপনারা অনেকে হয়তো জানেন যে সাহারা তৃতীয় বৃহত্তম মরুভূমি, তবে সেটা শুষ্ক মরুভূমির নিরিখে, কারণ আন্টার্কটিকা এবং আর্কটিক মরুভূমি সাহারা মরুভূমির তুলনায় বড়। তবে এই মরুভূমি দুটো হলো শীতল মরুভূমি। এই মরুভূমি আফ্রিকা মহাদেশের এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত এবং এতে মোট এগারোটা দেশ আছে, যেগুলো হলো Algeria, Chad, Egypt, Libya, Mali, Mauritania, Morocco, Niger, Sudan, Tunisia এবং পশ্চিম সাহারা। সাহারা একটা আরবি শব্দ। আরবিতে সাহারা শব্দের অর্থ হলো মরুস্থল। বন্ধুরা, আমরা সাহারা মরুভূমিতে অনেক অদ্ভুত জিনিসের সন্ধান পেয়েছি। উনিশশো পঁয়ষট্টি সালের তেসরা জুন নাসা জেমিনি ফোর নামের একটা মিশন লঞ্চ করে। এই মিশনে একটা স্পেসক্রাফটে বসে মহাকাশচারীরা সাহারা মরুভূমির উপরে উঠছিলেন। সেখানে জেমস ম্যাকডেভিড নামের একজন মহাকাশচারী উপস্থিত ছিলেন। ম্যাকডেভিড যখন স্পেসক্রাফটের জানলা দিয়ে বাইরের দিকে তাকান, তখন তিনি সাহারা মরুভূমিতে একটা বিচিত্র আকৃতি দেখতে পান। ম্যাকডেভিড তার পাশে বসে থাকা এডওয়ার্ড হোয়াইটের দিকে ইশারা করেন এবং তিনি ওই অদ্ভুত জিনিসটা দেখতে পান। তারা উভয় সাহারা মরুভূমির মাঝামাঝি জায়গায় এমন একটা জিনিস দেখতে পেয়েছিলেন যেটা তাদের অবাক করেছিল। আসলে তারা সেখানে মানুষের চোখের মতো একটা বিশাল বড় স্ট্রাকচার দেখেছিলেন, যার মধ্যে মানুষের চোখের মতো একটা মণি উপস্থিত ছিল। যদিও ম্যাকডেভিড এটা প্রথমবার দেখেছিলেন, কিন্তু এই জায়গাটা উনিশশো পঞ্চাশ সালে এরিয়াল ফটোগ্রাফিতে ক্যাপচার করা হয়েছিল। সাহারা মরুভূমির মাঝামাঝি এই ধরনের গোলাকার আকৃতি প্রাকৃতিকভাবে তৈরি হওয়া অসম্ভব। বালির মধ্যে উপস্থিত এই চোখের ব্যাস পঞ্চাশ কিলোমিটারের থেকেও বেশি। এই অদ্ভুত স্ট্রাকচারটা কিন্তু শুধুমাত্র মহাকাশ থেকে দেখা সম্ভব ছিল। পরবর্তী সময়ে এদের নাম দেওয়া হয় the eye of Sahara অথবা রিচার্ড স্ট্রাকচার। একে রিচার্ড স্ট্রাকচার এই জন্য বলা হয় কারণ এটা মিউরিটেনিয়ার রিচার্ড মাউন্টেনের আশেপাশে আছে বলে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন যে এত বড় স্ট্রাকচারটা হয়তো কোনো গ্রহাণুর আঘাতেই তৈরি হয়েছে, সেই জন্য তারাই জায়গাটার আশেপাশে তল্লাশি চালিয়েছিলেন, কিন্তু তারা সেখানে গ্রহাণুর আঘাতের সপক্ষে কোনো প্রমাণ খুঁজে বের করতে পারেননি। তাই এটা স্পষ্ট ছিল যে কোনো গ্রহাণুর আঘাতে স্ট্রাকচারটা তৈরি হয়নি। বন্ধুরা, স্ট্রাকচারটা কীভাবে তৈরি হয়েছে সেটা আজও একটা রহস্য। তবে ইতিহাসবিদরা অতীতে একটা হারিয়ে যাওয়া শহরের বর্ণনা দিয়েছেন। সেই হারিয়ে যাওয়া শহরের স্ট্রাকচারের সঙ্গে I of Sahara অনেকটা মিল আছে। এই হারিয়ে যাওয়া শহরটাকে ইতিহাসের বইতে অ্যাটলান্টিস শহর হিসেবে উল্লেখ করা হয়েছে। সক্রেটিস এবং প্লেটো এই বিষয়ে আলোচনা করেছিলেন। অনুমান করা হয় যে এরা আমাদের পৃথিবীতে কয়েক হাজার বছর আগে বসতি স্থাপন করা একটা আধুনিক সভ্যতা ছিল। আর এই শহরের আকার ছিল রিংয়ের মতো। প্রত্যেকটা রিং একে অপরের সঙ্গে ব্রিজের মাধ্যমে যুক্ত ছিল। I of Sahara এবং অ্যাটলান্টিস শহরের মধ্যে এতটাই মিল আছে যে ইতিহাসবিদরা এটাকেই সেই হারিয়ে যাওয়া শহর বলে মনে করেন।
বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের বেদুইন উপজাতির কথা বলেছিলাম। সাহারা মরুভূমিতে প্রায় কুড়িটার মতো উপজাতি সম্প্রদায় বসবাস করে, যাদের মধ্যে সবথেকে প্রাচীন উপজাতি হল বেদুইন। বেদুইনদের জীবন সম্পূর্ণভাবে মরুভূমির উপরে নির্ভরশীল। যেহেতু দিনের বেলায় সাহারা মরুভূমি অত্যন্ত উষ্ণ থাকে, তাই দিনের বেলায় তারা বিশ্রাম নেয় এবং রাতে কাজ করে। তারা হালকা এবং সম্পূর্ণ ঢাকা পোশাক পরে, যেটা তাদের প্রখর রোদের হাত থেকে সুরক্ষিত রাখে। তারা বালি দিয়ে ছোট ছোট ঘর তৈরি করে। এছাড়াও গাছের ছাল কিংবা কাপড় দিয়ে তাঁবু বানিয়ে আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে। এই উপজাতির প্রধান জীবিকা হলো পশুপালন। তারা উট, ছাগল, ভেড়া ইত্যাদি পালন করে। অনেকে আবার পর্যটকদের গাইড হিসেবেও কাজ করে। যেহেতু মরুপ্রান্তে খুব সামান্য পরিমাণে জল পাওয়া যায়, তাই জলের জন্য তারা কিছু নির্দিষ্ট কুয়ো কিংবা মরুদ্যানের উপরে নির্ভরশীল থাকে। তাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে। তারা নিজেদের মতো বিভিন্ন উৎসব পালন করে, লোকগান গায়। তারা প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে তাদের এই সংগ্রামী জীবন দীর্ঘদিন ধরে টিকিয়ে রেখেছে। সাহারার বুকে মরুদ্যানের জন্ম। সাহারা মরুভূমির মাঝে কোথাও কোথাও মরুদ্যান দেখা যায়, যেখানে বালিয়াড়ির মাঝে মাটি অনেক গভীর। সেখানে কোথাও কোথাও মাটি তলা থেকে ফেটে জলধারা বেরিয়ে আসে। এই জলধারার জল থেকে এখানকার উপজাতিরা তাদের জলের চাহিদা মেটায়। এই জলধারার আশেপাশে বিভিন্ন গাছপালা জন্মায় আর এক টুকরো সবুজ ভূমি তৈরি হয়। চাঁদে উপস্থিত এমন একটা মরুদ্যান এনিদি প্ল্যাটুতে আজও কিছু আফ্রিকান কুমিরের বসতি আছে। বিজ্ঞানীদের মতে হাজার হাজার বছর আগে এলাকায় জলে ঢাকা ছিল, তখন এই কুমিররা এখানে বসতি গড়ে তোলে। তবে এখন তারা বিলুপ্তির পথে। সো বন্ধুরা, আমি আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনি সাহারা মরুভূমি সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।